Agartala পৌর নিগম এবং ত্রিপুরা সরকারের যৌথ উদ্যোগে শনিবার সিটি সার্ভে প্রকল্প নকশার শুভ উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়িকা মীনা রানী সরকার। এই প্রকল্প বাস্তবায়িত হওয়ায় ড্রোনের মাধ্যমে সহজে জায়গার পরিমাপ নির্ধারিত হবে।
Ministry of Rural Development Department এবং Government of India Land Resource ডিপার্টমেন্টের উদ্যোগে দেশের একশো বাহান্নটি শহরে ড্রোনের মাধ্যমে জায়গা নির্ধারণ অর্থাৎ নকশা প্রকল্প ঘোষণা করা হয়েছে। আর দেশের একশো বাহান্নটি শহরের মধ্যে Agartala শহরও কেন্দ্রীয় সরকারের এই অত্যাধুনিক প্রকল্পের আওতায় এসেছে। এই প্রকল্পের মাধ্যমে শহরের রাস্তা, ড্রেন থেকে শুরু করে জমির পরিমাপ সহজেই ড্রোনের মাধ্যমে নির্ধারণ করা হবে। তাই শনিবার রাজ্য সরকার এবং Agartala পৌর নিগমের যৌথ উদ্যোগে কেন্দ্রীয় সরকারের নকশা প্রকল্পটির শুভ উদ্বোধন করেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিন Agartala পৌর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এই অনুষ্ঠানে মেয়র ছাড়াও ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়িকা মীরা রানী সরকার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পুর কমিশনার শৈলেশ যাদব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে মেয়র বলেন, আগে Agartala শহরে জমির পরিমাপ নির্ধারণ করতে নানা অসুবিধা হতো। বর্তমানে এই প্রকল্প চালু হওয়ায় ড্রোনের মাধ্যমে সহজে জমির পরিমাণ নির্ধারণ করা যাবে, এখানে কারো হাত থাকবে না। এছাড়াও এই প্রকল্পের বিষয় নিয়ে আলোচনা করেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
কর্মচারী বন্ধুরা আছেন। তো মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে বলবো যে এটা একটা নতুন প্রক্রিয়া সারা ভারতবর্ষে যেটা নেওয়া হয়েছে, একশো বান্নটি শহরের মধ্যে Agartala কে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই ভারত সরকারকে, দপ্তরকে, যে এটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে, যেটা আমাদের পরবর্তী সময় আমাদের সঠিকভাবে আমাদের ল্যান্ড নির্ধারণ করে আমাদের প্রজেক্টগুলি করা সম্ভব হবে। আমাদের জায়গা Agartala শহরের একান্নটা ওয়ার্ডে যে জমি আছে তাকে সঠিক রূপায়ণ করা এবং সঠিকভাবে তার পরিমাপ করে তার ভিত্তিতে বাকি পরবর্তী সময় প্রজেক্ট তৈরি করা যাবে। এবং আমরা জানা আমরা জানতে পারবো যে আমাদের প্রত্যেকটি বাড়ির ওনার যারা, তারা নিজেও জানতে পারবেন যে তার নিজস্ব জমি কতটা আছে এবং সঠিকভাবে পরবর্তী সময় পর্চা প্রদান করা হবে, সমস্ত কাগজপত্র দেওয়া হবে। এটা একদম ড্রোন ক্যামেরার মাধ্যমে যেটা হবে সেটাই ফিজিক্যালিও হবে, ড্রোনের মাধ্যমে হবে।